এবার আলোচনায় সামান্থার বিয়ে। বিবাহবিচ্ছেদের পর থেকেই নাকি নতুন প্রেমে মজেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। আর সেই প্রেমিককেই বিয়ে করতে চলেছেন। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, সামান্থা বর্তমানে জনপ্রিয় পরিচালক রাজডিকে জুটির রাজ নিদিমোরুর সঙ্গে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন। বিয়েও করতে যাচ্ছেন তারা। গেল বছরের নভেম্বরে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া রাজ এবং ডিকের পরিচালনায় সিটাডেল হানি বানি ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন সামান্থা। এর আগে 2021 সালে রাজ ডিকে পরিচালিত the family man এর দ্বিতীয় সিজনেও দেখা গিয়েছিল তাকে। নাগার সঙ্গে বিচ্ছেদের পর রাজ খুব খেয়াল রাখছেন সামান্থার। সেই আন্তরিকতা থেকেই শুরু হয় প্রেম, যা এখন পরিণতি পেতে চলেছে। এদিকে সামান্থা প্রযোজনায় আসতে চলেছেন। তার প্রযোজনায় প্রথম সিনেমা শুভম আগামী 9 মে মুক্তি পেতে যাচ্ছে। সিনেমার প্রচারণায় সঙ্গী হিসেবে তিনি তিরুপতি বালাজির মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন। সেখানেও তার সঙ্গে ছিলেন রাজ নিদিমোরু। নতুন সম্পর্কের খবরে ভক্তদের মধ্যে কৌতূহল বেড়েছে। তবে সামান্থা চুপ রয়েছেন বরাবরের মতোই।